হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। রনন স্পটলাইটে আজ আমি জোবায়ের আছি তোমাদের সাথে। আজ আমরা যে প্রবলেমটি সলভ করব সেটি রসায়ন দ্বিতীয় পত্রের পরিবেশ রসায়নের একটি প্রশ্ন, যেটি অর্ণব চক্রবর্তী করেছিল আমাদের রনন ওয়েবসাইটে। দেখো, প্রবলেমটি হলো কার্বন ডাই অক্সাইডের নমুনা নিয়ে ইকে বনাম টি গ্রাফের ঢাল ওয়ান থাউজেন্ড হলে উক্ত নমুনায় কার্বন ডাই অক্সাইডের ভর কত গ্রাম হবে। আচ্ছা, এখানে ইকে বলতে কিন্তু বোঝায় আমাদের গতিশক্তিকে। তো চলো ইকে বনাম টি গ্রাফটা কিরকম হয় সেটি আমরা আগে দেখে নিই। দেখো, ইকে বনাম টি গ্রাফে আমাদের ওয়াই অক্ষ বরাবর থাকবে হলো ইকে এবং এক্স অক্ষ এক্স অক্ষ বরাবর থাকবে টি। এটি হলো আমাদের মনে করো ইকে বনাম টি গ্রাফ। এই গ্রাফে যদি আমরা ঢাল বের করি, ঢাল কত হবে? এখানে ঢাল এম হবে ইকে ডিভাইডেড বাই টি, যার মান আমাদের প্রশ্ন অনুসারে দেওয়া রয়েছে ওয়ান থাউজেন্ড। এখন এখান থেকে আমরা কিভাবে কার্বন ডাই অক্সাইডের ভর বের করতে পারি? কার্বন ডাই অক্সাইডের ভর কিন্তু ডাব্লিউ, এটি আমরা কিভাবে বের করতে পারি? এখানে তোমাদের আগে একটা কনফিউশন সলভ করা যাক। তোমরা অনেকেই জানো যে E K equal to three by two N R T. অনেকে আবার এখানে বলো যে কার্বন ডাই অক্সাইডের ক্ষেত্রে তো E K equal to five by two N R T হওয়ার কথা, কেননা কার্বন ডাই অক্সাইডের ডিগ্রি অফ ফ্রিডম বা স্বাধীনতার মাত্রা কিন্তু পাঁচ। দেখো, এখানে আমাদের যে কনফিউশনটি লাগে সেটি সলভ করা যাক। যদি এই প্রশ্নটি আমরা পদার্থবিজ্ঞানে সলভ করতাম, সেক্ষেত্রে কিন্তু আমরা এই ডিগ্রি অফ ফ্রিডমকে আমরা বিবেচনা করতাম। সেক্ষেত্রে অবশ্যই আমরা এই দ্বিতীয় সূত্রটি ব্যবহার করতাম, অর্থাৎ E K equal to five by two N R T. কিন্তু যেহেতু এটা আমাদের পরিবেশ রসায়নের কোশ্চেন, অর্থাৎ কেমিস্ট্রির ক্ষেত্রে আমরা এই ডিগ্রি অফ ফ্রিডমকে বিবেচনা করি না। এক্ষেত্রে আমরা সকল ক্ষেত্রেই E K equal to three by two N R T এই সূত্র ব্যবহার করি। তাই তোমরা মনে রাখবে, যখন আমরা রসায়নে এই ধরনের প্রশ্ন সলভ করব তখন আমরা এই থ্রি বাই টু এনআরটি এই সূত্রটাই ব্যবহার করব। কিন্তু যখন আমরা পদার্থবিজ্ঞানে এরকম সমস্যা সলভ করব তখন অবশ্যই আমরা যেই গ্যাস নিয়ে কাজ করব ওই গ্যাসের ডিগ্রি অফ ফ্রিডম বা স্বাধীনতার মাত্রা বিবেচনা করতে হবে। তো আশা করছি এখানে বুঝতে পেরেছো আমরা কোন সূত্রটি ব্যবহার করব। তো চলো এখন আমাদের প্রবলেমটি সলভ করা যাক। দেখো, আমাদের ঢাল E K divided by T equal to one thousand. E K এর পরিবর্তে আমরা লিখতে পারি three by two N R T নিচে divided by T equal to one thousand. এখানে টি আর টি কাটা চলে যাবে, তাহলে আমরা লিখতে পারবো থ্রি বাই টু, এখানে এন এর বদলে আমরা লিখতে পারি ডাব্লিউ বাই এম। এখানে ডাব্লিউ কিন্তু আমাদের কাঙ্ক্ষিত কার্বন ডাই অক্সাইডের ভর এবং এম হলো কার্বন ডাই অক্সাইডের আণবিক ভর হবে। এখানে তোমরা জানো কার্বন ডাই অক্সাইডের আণবিক ভর ফোরটি ফোর, তাই আমি সরাসরি এখানে ডাব্লিউ বাই ফোরটি ফোর লিখছি।
into R. এখানে আর এর মান আমরা কোনটা ব্যবহার করব? দেখো আর এর মান কিন্তু দুইটা আছে, একটা eight point three one four আর একটা হলো zero point zero eight two one. দেখো এখানে যেহেতু আমরা গ্রাম এককে ভর বের করব, তাই আমরা এখানে উপরের এই মানটি বের করব, ব্যবহার করব। তাহলে চলো আর ইকুয়াল টু আমরা eight point three one four বসাই এবং এটা ইকুয়াল টু ওয়ান থাউজেন্ড। এখন যদি আমি বাম পাশে শুধু ডাব্লিউ রাখি এবং বাকিগুলো ডান পাশে নিয়ে ক্যালকুলেশন করি, তাহলে আমি ক্যালকুলেশন করার পর কার্বন ডাই অক্সাইডের ভর পাবো তিন হাজার পাঁচশো আটাশ দশমিক এক আট পাঁচ তিন নয় গ্রাম। অর্থাৎ এখানে আমার W of carbon dioxide equal to তিন হাজার পাঁচশো আটাশ দশমিক এক আট পাঁচ তিন নয় গ্রাম। এটি আমার অ্যান্সার। তো আশা করছি তোমাদের এখানে কনফিউশন ক্লিয়ার হয়ে গেছে এবং বুঝতে পেরেছো কিভাবে আমরা কেমিস্ট্রির ক্ষেত্রে এই ধরনের প্রশ্ন সলভ করতে পারি। তো thanks for watching, আজকে এ পর্যন্তই। দেখা হবে আগামী পর্বে ভিন্ন একটি প্রবলেম নিয়ে। তোমার যে কোনো প্রশ্নের লিখিত সমাধান খুঁজে পাবে রননে। So never shy away from any doubt, just ask Ronon.